হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তা আবার অনেকদিন পরে একটু লাইভে শুরু করেছি, অনেকদিন লাইভে আসিনি, তো তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন করো যদি ইচ্ছা থাকে। আমার লাইভে যদি জয়েন করার ইচ্ছা থাকে তোমরা লাইভটা এসো। অনেক প্রায় অনেক দিন পরে লাইভে এসেছি, কারণ আমার নেটওয়ার্ক প্রচুর ইস্যু করছে, সেই জন্য লাইভে আসছি না। আজকে একটু তাড়াতাড়ি ডিউটিও হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি ডিউটিও ছুটি হয়ে গেছে, সেই জন্য আজকে একটু লাইভে এসেছি। তা তোমাদের যদি ভালো লাগে আমার লাইভটা জয়েন করার, তো চলে এসো, লাইভটা জয়েন করো। সবে মাত্র ডিউটি থেকে এসে গোসল টোসল করে এক কাপ চা খাচ্ছি আর ফুলের বাগানে বসে গল্প করছি তোমাদের সঙ্গে। গাঁদা ফুলের বাগানে তো সুন্দর লাগছে গাঁদা ফুলগুলো, গাঁদা ফুলগুলো কত সুন্দর লাগ, খুবই সুন্দর ফুলগুলো। তা তোমরা কেমন আছো বলো, তোমরা জানাও একটু, সবাই কেমন আছো? অনেকদিন তোমাদের সঙ্গে লাইভে কথা হয়নি, তা চল তাড়াতাড়ি জয়েন করো, জয়েনটা হলে তবে তো কথাটা হবে। চলে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে আসো। অনেকদিন লাইভে তোমাদের সঙ্গে কথা হয়নি। আসলে এত নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, এত নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কি লাইভ আসবো তোমাদের সঙ্গে? নেটওয়ার্ক না ভালো হলে লাইভে আসা যায়। তো মানুষ ডিউটি থেকে আসছে, ডিউটি থেকে আসে, কি বলবো বলো, আর বলো, চুপচাপ থাকা লাভ নেই। আর যারা যারা দেখছো এখন এই সময় তাড়াতাড়ি চলে আসো, জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পরে এসেছি তোমাদের সঙ্গে লাইভে। আগে যখন লাইভ করতাম বহুত মানুষ আসতো, বহুত মানুষ লাইভে আসতো। লাইভটা নেটের নেটওয়ার্কের জন্য লাইভটা আর করছি না তো, সেই জন্য। আর সবাই বলো কেমন আছো আর কোন জায়গা থেকে দেখছো আর কেমন লাগছে আমাকে এই জবা গাঁদা ফুলের বাগানে বস, গাঁদা ফুলগুলো কেমন হয়েছে দেখো। ক্যাম্পের সামনে একটু ফুল গাছ লাগিয়েছিল, ফুল গাছগুলো কত সুন্দর লাগছে।
কেমন আছো সবাই বলো। আজকে তাড়াতাড়ি একটু ডিউটি থেকে চলে এসেছি তো, আজকে ছুটি তাড়াতাড়ি হয়ে গেছে, ওভার টাইম নেই সেজন্য। তারপর বলো তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, কিছু বলো, কমেন্ট করো। না করলে কারা আমার ফার্স্ট টাইম আজকে আমার লাইভে জয়েন করেছো একটু জানাও। চায়ের কাপটা ফেলে দিই, চা খাওয়া হয়নি। বলো সবাই, বলো কেমন আছো, কোন জায়গা থেকে দেখছো একটু আমাকে জানাও। নেটওয়ার্কের ইস্যু হচ্ছে না হচ্ছে না? ভয়েস ক্লিয়ার আসছে? শোনা শোনা যাচ্ছে আমার ভয়েস? গাঁদা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। ভয়েস ক্লিয়ার আছে? নেটওয়ার্ক ক্লিয়ার হচ্ছে? কত সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো, থোপা থোপা, দেখতে পাচ্ছ কত সুন্দর, দারুণ লাগছে দেখতো। আর এই ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো, কি ফুলগুলো এটা জানি না, কত সুন্দর, একেবারে পিঙ্ক কালার, এটা সাদা কালার, দারুণ লাগছে, সাদা গোলাপি। বলো বলো তাড়াতাড়ি বলো। বস যাক এখানে। আল্লাহু আকবার। কোন কোন জায়গা থেকে দেখছো তোমরা এখন এই মুহূর্তে আমার আমার লাইভটা কোন কোন জায়গায় চলছে একটু জানাও, বলো। চুপচাপ থাকলে কি হবে? আমি তো বুঝতে পারছি না নেটওয়ার্ক ভালো চলছে না খারাপ, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কিছু বুঝতে পারছি না। হ্যালো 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 হাই, কেমন আছো বলো। লাইকটা করে দাও, একটা লাইক করে দাও, লাইভটাকে লাইক করো এবং বলো কেমন আছো, সব কেমন আছো বলো। তোমরা লাইভও জয়েন করছো। আর আমি ভাবছি আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দেবো, বন্ধ করে দেবো, কারণ তোমরা কেউ সাপোর্ট করছো না, ভিডিও করা বন্ধ করে দেবো।
তুমি দেখো। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন করে নাও। তোমাদের জন্য আজকে আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এসেছি অনেক দিন পর। তোমাদের সঙ্গে একটু আড্ডা করব, গল্প করব। তো চলো শুরু করো, গল্প করো, আড্ডা করো, বলো কেমন আছো, শুরু করো, কেমন আছো সবাই বলো, একটু জানাও তোমরা কেমন আছো। আমাদের এখানে গরম তো পড়ছে, আজকে এপ্রিল মাস পড়ে গিয়েছে, মে এপ্রিল মাস শেষ হতে যাচ্ছে, মে আসছে, তো জুন জুলাই আগস্ট থেকে তো প্রচুর গরম পড়বে। তো এখনই ফর্টি ফোর ফর্টি থ্রি গরম এসে গেছে। তোমাদের কেমন চোখ কাটছে বলো, একটু জানাও। বলো সবাই বলো, না বললে চুপচাপ থাকলে আর কি বলবো, একা একা কত বকবক করবো। আসলে আগে একটা টাইম ছিল, ওটা বেস্ট, একটা প্রতিদিন একটা টাইমে লাইভ করতাম। আজকে হঠাৎই চলে এসেছি তো অনেকে জানে, আগে কন্টিনিউ দু চার দিন ছাড়া রমজান মাসে কন্টিনিউ লাইভ করতাম, তাতে সবাই জানতো এই টাইমে লাইভে আসে। ইন্ডিয়ান টাইম সাড়ে নটা নটা, বাংলাদেশের টাইমে দশটায়, ওই টাইমে লাইভ করতাম, সবাই জানতো। এখন আর লাইভে আসিনি তো, আজকে এই যে লাইভে এসেছি, হঠাৎ চলে এসেছি। তা তোমাদের কাছে নোটিফিকেশনটা যদি চলে যায়, লাইভটা জয়েন করে নাও। অবশ্যই নোটিফিকেশনটা গেছে। হ্যাঁ রেডি আ গয়া, সব ডিউটি থেকে চলে যাচ্ছে। क्या आज ओवर टाइम हुआ? हम लोगों का आदमी का छुट्टी नहीं हुआ? वो लोग भी आ रहे हैं ना?
नहीं, वो लोग
चल रहा है अभी तक?
তো বন্ধুরা কেমন আছো একটু বলো। গরম পড়ে গেছে খুব, আবার গরমেতে গরমের সময় এখানে নাইট ডিউটি হয়ে যাচ্ছে। যা নাইট ডিউটি, রাত বারোটা থেকে ডিউটি, রাত একটা থেকে ডিউটি, কি মুশকিল, কি সমস্যা। জুন জুলাই আগস্ট তিন মাস নাইট ডিউটি। এক ফুল যদি নাইট হয় সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত খুব ভালো লাগে। কি রাত বারোটা একটা থেকে ডিউটি, শালা বেশিরভাগ তিন মাস অ্যাবসেন্ট হয়ে যায়। ও মেরে আর শোনাও একটু বলো, সব শোনাও। আমার রুমে তো দুজনের নাইট চালু হয়ে গেছে, আমরা তিনজন আছি একটা রুমে। আমার একারই দিনের ডিউটি হচ্ছে, দুজনের নাইট হচ্ছে। রুমেতে এখন তারা ঘুমোচ্ছে বলে রুমের ভিতরে ফোন করা ফোন নিয়ে বক বক করা যাচ্ছে না, সেজন্য বাইরে বসে আছি। বাইরে বসে বসে তোমাদের সঙ্গে লাইভ করছি। তো কাউকে দেখতে পাচ্ছি না অনলাইনে, তোমরাও তোমাদেরও কাউকে দেখতে পাচ্ছি না। হুম। হ্যাঁ বলো, হাই হ্যালো বন্ধুরা, হাই হাই বলো কেমন আছো? গাছের তলায় গরমের সময় গাছের ছাওয়ায় কত যে মজা। কুয়েতে কি শুধু বালি আর মরুভূমি আছে? গাছ কত সুন্দর সুন্দর ফুল গাছ দেখো, গান জবা ফুল, গাঁদা ফুলের কত সুন্দর খুশবু আসছে।
নেটওয়ার্ক কেমন হচ্ছে? ভিডিও কোয়ালিটি ভালো হচ্ছে? ক্লিয়ার হচ্ছে? একটু জানাও, বলো। পরিষ্কার কিছু বোঝা যাচ্ছে? আমার ভয়েস, আমার সাউন্ড কিছু শোনা যাচ্ছে তো? ভয়েস ক্লিয়ার হচ্ছে না হচ্ছে না? দেখো কত বড় বড় ফুল, দেখো ফুলের বাগান বাগিচা হয়ে গেছে। কেমন লাগছে দেখো। আর ক্যাম্পের ভিতরে ফুলের বাগান, সজনা গাছ, কত সুন্দর লাগছে গাঁদা ফুলগুলো। এটা দেখো, এই বাহ, কত সুন্দর গোলাপি কালার। এটা কি ফুল? এই গাছ ফুলের নাম জানি না, সাদা গোলাপি। দেখো এই পাখি আর এখন আর দেশে দেখা যায়? চটাই পাখি, চড়ুই পাখি, দেখো চড়ুই পাখি এখন আর আগে ঘরেতে প্রচুর থাকতো, মাটির ঘর থাকতো, ঘাস খড় গাদা ঘাস, এখন তো আর দেখাই যায় না। আর এদিকে বাইরে বের হতে ইচ্ছা হয় না, এত ধুলো শালা, ধুলো প্রচুর আর কুত্তাও প্রচুর, শালা কুকুরের ভয় লাগে, প্রচুর ধুলো। জানি না, বুঝতে জানি না নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না নেটওয়ার্ক ভালো চলছে না প্রবলেম হচ্ছে। হুম, ফুল গাছের ফুলগুলো শেষ হয়ে গেছে, ফুল অনেক হয়েছিল।
হাই বন্ধুরা, অনেকদিন পরে একটা নতুন তোমাদের সঙ্গে লাইভে গল্প করবো, আড্ডা মারবো, ডাইরেক্ট কথা হবে তোমাদের সঙ্গে। তা চলে এসো, গল্প করো, আড্ডা মারো, ডাইরেক্ট কথা বলো আমার সঙ্গে। কারা কারা আমার লাইভে জয়েন্ট হওয়ার ইচ্ছা আছে চলে এসো, চলে এসো ফটাফট লাইভে জয়েন করো, তোমাদের সঙ্গে সামনাসামনি আমনে সামনে কথা হবে। তো বলো তোমার আমার আমার চ্যানেলে কারা সাবস্ক্রাইব করেছো এবং আমার ভিডিওগুলো কারা ফলো করো একটু জানাও। নেটের নেট ইস্যু হচ্ছে নাকি সেটা একটু জানাবে তোমরা, নেটের প্রবলেম হচ্ছে কি না একটু জানাবে। ফুলের বাগানে বসে আছি, ফুলের বাগানে ধুলো ঢুকে গেছে, এক্ষুনি অ্যালার্জি এসে গেছে। এখানকার এখানে প্রত্যেক মানুষের অ্যালার্জি বন্ধ নেই, সব মানুষের অ্যালার্জি, সব মানুষ হাঁচছি হাঁচছে হাঁচছি, শুধু এই ধুলো নাকে গিয়ে গিয়ে। তারপর সবাই কেমন আছো একটু জানাও। গরম হচ্ছে খুব, দেখো ঘাম এসে গেছে। বলো সব কেমন আছো, কি করছো বলো, কোন জায়গা থেকে দেখছো। যারা আজকে ফার্স্ট টাইম আমার লাইভে জয়েন করেছো তোমাদের welcome রইলো আমার চ্যানেলটায় আসার জন্য, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাসান এসে গেছে, হাসান, হাসান ভালো আছো? দেখো আমি খুব ভালো আছি।
আর কেউ আসে না, অনেকদিন লাইভে আসেনি, সবাই ভুলে গেছে, সেই জন্য লাইভটা আর কেউ জয়েন করে না, ভাল লাগে না। রমজান মাসে প্রতিদিন লাইভ করতাম, সবাই জানতো কতজন আসতো। নেটের সমস্যা প্রচুর, প্রচুর নেটের সমস্যা। হুম, কোথায় গেল সব? তাড়াতাড়ি চলে আসো, কোথায় সব আছো? তাড়াতাড়ি অনলাইন করো, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। বলো সব ভাই, বলো কেমন আছো? নেট প্রবলেম হচ্ছে? ফুলের বাগানে আছি বৈশা। কারা কারা অনলাইনে আছো তাড়াতাড়ি চলে আসো ঝটপট করে, নাহলে আমি এক্ষুনি কিন্তু অফলাইন হয়ে যাব। তোমরা তাড়াতাড়ি চলে আসো। ওই ফুলগুলো কত সুন্দর, পিঙ্ক কালার, পিঙ্ক।
সবাই ভুলে গেছে আমাকে, সবাই যারা যারা আগে জয়েন করতো লাইভে আর সবাই ভুলে গেছে, সেই জন্য আর কাউকে পাচ্ছি না। তখন আসতাম রাত্রে লাইভে, রাত নটা দশটার সময় অনেকে আসতো। আর রাতে ফোনেই হয় না, ফোন একদম চলছে না, নেট একদম চলছে না। দেখা যাক এই মাসে সিম কার্ড চেঞ্জ করে যদি নেট ভালো হয় তাহলে আবার রাতে আসবো। নেটওয়ার্কের সমস্যার জন্য আর লাইভ আসছি নি। এই মাসটা কটা দিন চলুক, তারপরে সিম কার্ডটা চেঞ্জ করে দেখবো। না হলে আবার ফাইভ জি সেট নিতে হবে, ফোর জি আর চলবে না। ফোর জি বলে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, ফাইভ জিতে একদম ধারাধার চলছে।